আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Bikrampur family. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে কিন্তু আমরাও ভালো আছি। তো অনেক দিন পর হচ্ছে আপনাদের সাথে ভ্লগ ভিডিও শেয়ার করা, কারণটা হচ্ছে এই ভিডিওতেই জানাবো। অবশ্যই দেখতে হলে ভিডিওটি লাইক দিয়ে আপনারা কন্টিনিউ করবেন। আর এইটা কিন্তু আমার গ্রামের বাড়ির একটা ভিডিও ছিল, কারণ আমি কিন্তু ঈদের পর সেই রকমভাবে ভিডিও শেয়ার করতে পারিনি। দেখতেই পারছেন আমার ভাসুর তার দুই ছেলেকে নিয়ে হচ্ছে একটু ছবি তুলছিল, কারণ তারা হচ্ছে নানাদের বাসায় চলে যাবে, যার মানে হচ্ছে আমার যা হচ্ছে বাবার বাড়ি যাবে। আর এদিক দিয়ে যেহেতু ঈদের পরে সবাই হচ্ছে কম বেশি বেড়াতে যায়, আর অনেক দিন হচ্ছে থাকা হয়েছিল, তো আমার জায়েরও তো অবশ্যই তার বাবার বাসায় বেড়াতে যাওয়া লাগবেই, কারণ সামনে হচ্ছে তার বাবার বাসা। সবাই কিন্তু খুব কম বেশি আশাতে থাকে যে ঈদের পর এখানে ওইখানে বেড়াতে যাবে। তো আমাদের বিদায় দিয়ে হচ্ছে আমার যাও কিন্তু চলে যাচ্ছিল। তো যাওয়ার সময় হচ্ছে একটু কথা বলে নিলাম। যাই হোক, অনেক দিন হচ্ছে আবার কবে যে দেখা হয় তা কিন্তু জানা নেই, আর সেই মুহূর্তটাই একটু ভিডিও করে নেওয়া। একসাথে ছুটি কাটানোর যে ব্যাপারটা সেটা কিন্তু খুবই ভালো লাগে। আর বলতে বলতেই আমার বড় মামা এসে চলে এসে পড়লো হচ্ছে আমার শ্বশুর বাসায়, কারণ আমার নানা বাসা হচ্ছে একেবারেই আমার শ্বশুর বাড়ি থেকে কাছে। তো আমার হচ্ছে এবার আমার নানা বাসায় যাওয়া হয়নি, যেহেতু নানা নানি নেই, মামারা অনেকটাই বৃদ্ধ হয়ে গিয়েছে, মামিও নেই, বড় মামিও নেই। যাই হোক, দোয়া করবেন তাদের জন্য। আমার বড় মামা কিন্তু অনেকটাই একেবারেই হচ্ছে বৃদ্ধ হয়ে গিয়েছে। তো সকালের নাস্তা দিলাম, সেইটাই খেয়ে নিচ্ছিল আর আমার সাথে হচ্ছে কথা বলছিল। আর গ্রামের কথা আর কী বা বলবো, গ্রামে গেলে কিন্তু অনেকের সাথে দেখা করা হয়। আর আজকের দিনে আমিও চলে যাব মানে আমার বাসার উদ্দেশ্যে, যদিও অলরেডি হচ্ছে বাসাতে এসেই আমি ভয়েস কভারগুলি করছি, কারণ অনেক দিন হয়েছে আমি কিন্তু গ্রাম থেকে এসেছি। তো যাওয়ার পথে মামার সাথে অনেকক্ষণ কথা বলে নিচ্ছিলাম, বললাম যে যদি সম্ভব হয় তাহলে সাভার যাওয়ার কথা। বেড়ানো শেষ করে যদিও আজকেই আমরা রওনা হব সাভারের উদ্দেশ্যে। তো আফরা বলছিল আজকে হচ্ছে গোসল করতে যাবে। আফরা প্রায় হচ্ছে মানে গ্রামে যেয়ে এই নদীতেই কিন্তু গোসল করে। আর আপনারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা কিন্তু জানেন যে আমার শ্বশুরবাড়ি থেকে হচ্ছে পদ্মা নদী একেবারেই কাছে। আমরা যেহেতু মাওয়ার সাইডেই জসুলদিয়া গ্রামে আমার শ্বশুরবাড়ি। তো দেখতেই পারছেন ভিউটা এতটা সুন্দর, আর আকাশটা একেবারেই হচ্ছে শরতের আকাশের মতো দেখাচ্ছিল, যদিও এখন শরৎকাল নয়। আর এই তো ঢেউ খেলা, এই কচুরি পানার মধ্যে সব কিছু কিন্তু অনেকটাই সুন্দর লাগছিল। আর বাবা মেয়ে কিন্তু নেমে পড়লো পানিতে গোসল করার জন্য।
গ্রামে যাওয়ার পর আফরার হচ্ছে নদীর পানিতে গোসল করতে অনেকটাই ভালো লাগে। আর আফরার বাবা বলে যে আর কিছুদিন থাকলে হয়তো বা আমার মেয়ে সাঁতার শিখে যেত, কারণ ও হচ্ছে অনেকটাই এনজয় করে। আর আমার কথা আর কী বা বলবো, আমি হচ্ছে নদীতে গোসল করি না, যেহেতু আমরা এই এলাকারই বউ মানুষ, আর নদীতে গোসল করা আমাদের বউদের জন্য কিন্তু শোভা পায় না। এমনিতে আমি বলবো যে মহিলাদের এইরকমভাবে গোসল না করাটাই ভালো, এটা হচ্ছে আমার ওপিনিয়ন। যাই হোক, আপনারাও কি সেম ওপিনিয়নটা দিবেন নাকি তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর দেখতেই পারছেন বাবা মেয়ে কতটা এনজয় করছিল, আর আমি কিন্তু ওদের দেখেই অনেকটা আনন্দ পাচ্ছিলাম। শহর থেকে খানিকটা দূরেই হচ্ছে গ্রাম, আর এই গ্রামের প্রাকৃতিক পরিবেশ কিংবা সৌন্দর্য সব কিছু কিন্তু আমাদের মনোমুগ্ধ করে। গ্রামের সব প্রকৃতি আমাদের খুবই ভালো লাগে, যেটা কিনা আমি বলবো যে কারোই অপছন্দ নয় এইরকম। তো আমার কাছে তো বেশ ভালো লাগছিল যে নদীর হাওয়াটা, আর এই সাথে আমার খুব খারাপই লাগছিল কারণ ছুটিটা হচ্ছে অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেল। যদিও ছুটিটা এখন পর্যন্ত শেষ হয়নি, কারণ এইটা হচ্ছে ঈদের 4 দিন পরের ভিডিও। আমরা হচ্ছে খুব দ্রুত চলে এসেছিলাম, যার কারণটা এই ভিডিও লাস্টেই আপনাদের সাথে শেয়ার করছি। তো বাবা মেয়ে তো অনেকক্ষণ হচ্ছে ধরেই গোসল করেছে, আর আমি বলছিলাম যে এইটা হচ্ছে মানে আজকে যেহেতু আমরা চলে যাব সেই জন্য হচ্ছে একটু বেশি করেই গোসল করে নাও। তো বলতে বলতে কিন্তু বিদায়ের ঘন্টাটা বেজেই গেল, আর আমরা কিন্তু মোটামুটি রকমের একটু রেডি হয়ে নিয়েছি, যার কারণটা হচ্ছে আমার বোনের বাসা থেকে হচ্ছে সিএনজি আসবে, কারণ আফরাদের দাদা বাসাটা হচ্ছে অনেকটাই ভেতরে, সেই জন্য সিএনজি আর এই দিক দিয়ে আসতে বলিনি। তো একটা অটো নিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছিলাম আমার বোনের বাসার উদ্দেশ্যে। আর এই মুহূর্তটাতে এত রোদ উঠেছে, এবারের ঈদটা কিন্তু একেবারেই গরমে একেবারেই তেনা তেনা হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। যতটা আনন্দ লেগেছে তার থেকে বেশি হচ্ছে গরমের কষ্ট। আমার বোনের বাসায় যদিও আমার বেড়ানোর কথা ছিল, তো ওকে নিয়ে হচ্ছে হঠাৎ করে আমাদের বাসায় চলে যাওয়া, যার কারণটা হচ্ছে আমার বাবা খুবই অসুস্থ। তো এখানে কিন্তু আমরা অনেকটাই কম সময়তে বেরিয়েছি। আর আমার এতদিন পরে ভিডিও দেওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে আমার বাবার জন্য সকলেই দোয়া করবেন, কারণ তার শরীরটা আসলে অনেক অসুস্থ, আর কয়েকদিন যাবৎ হচ্ছে তার জন্য অনেকটাই দৌড়াদৌড়ি করা হচ্ছে, যার কারণে আপনাদের ভিডিও ওয়াচ করতে পারছি না। মূলত হচ্ছে যে ভিডিও সুন্দর করে দিতে পারছি না, এটা কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমার ভাগ্নি প্লাস হচ্ছে বোন গরমের জন্য হচ্ছে কেউ বরকা পরিনি, আমরা সবাই হচ্ছে ড্রেস পরে চলে এসেছি, যেহেতু সিএনজিতে করেই আমরা বাসাতে যাব। তো এতটা পরিমাণে গরম ছিল আর রৌদ্রোজ্জ্বল দিনটা কিন্তু অনেকটাই সুন্দর দেখাচ্ছিল যদিও, কিন্তু গরমে কিন্তু আমরা একেবারেই নাজেহাল অবস্থা। ঈদের পর কিন্তু বাবার বাসায় আসার পরে একবেলা অলরেডি খাওয়া হয়ে গিয়েছে, যদিও সেই রকমভাবে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে রাতের ভিডিও। তো রাতে হচ্ছে এই তো আমরা পটল ভাজা প্লাস হচ্ছে এটা ছিল হচ্ছে মাছের তরকারি, বেলে মাছ হচ্ছে একটু দুন্দুল দিয়ে রান্না করেছিল আম্মু, সাথে ছিল হচ্ছে মুরগির মাংস, এগুলো কিন্তু রান্না করা হয়েছিল। আমি, দুলাভাই প্লাস আমার বোন সকলে কিন্তু একত্রে বসে খেয়ে নিচ্ছিলাম, কারণ ঈদের পরটা দুই বোনই কিন্তু আমরা আমার বাবার বাসাতেই বেড়াচ্ছিলাম। আর এই ঈদটা একেবারেই আমি আগেও বলেছি যে একটু আমার ক্ষেত্রে আমি বলবো সেই রকমভাবে আনন্দে কাটেনি, শুধু গ্রামে যাওয়ার পরেই যে আনন্দটা করেছিলাম, কারণ এক মুহূর্তেই হচ্ছে আনন্দটা একেবারে বিষাদে পরিণত হয়েছে, যার কারণটা হচ্ছে আমার বাবা অসুস্থ, এর আগেও কিন্তু আমি বলেছি। তো খাওয়া দাওয়া করার পরে আমার হচ্ছে হসপিটালে যাওয়া হয়েছিল। দেখতেই পারছেন আমার বাবা কিন্তু ঈদের দিন বিকালে পরেই হচ্ছে তার পাটা ভেঙে গিয়েছে, যার কারণে কিন্তু আমার মনটা অনেকটাই খারাপ ছিল। আর বাবার যেহেতু এই অবস্থা, ঈদের দিনও দেখতে পেরেছেন আমার ভিডিওতে কতটা সুস্থ ছিল। আসলে হঠাৎ করে কখন যে কি হয়ে যায় তা কিন্তু বলা দায়। তো আমরা তো দেখতে গিয়েছিলাম, আর আব্বু কিন্তু অনেকটাই কষ্ট পাচ্ছিল, কারণ এই রোগ আল্লাহ তাআলা কাউকেই না দে, কোনো রোগী হচ্ছে না দে, কারণ সব রোগী কিন্তু শাস্তির। তো এদিক দিয়ে আফরামণি কিন্তু হসপিটালে যেও মোবাইল দেখছিল। তো আজকের ব্লগটি শেষ করছি এখানে। ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।